সবাইকে Riku Music World পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে নিয়ে যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়, আপনাদের দেখাচ্ছি আজকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা লোকেশন। প্রতিবার এই সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে চলে আসি আপনাদের মাঝে। সবাই আমার ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করবেন, আর প্রচুর আপনারা দেখবেন আর শেয়ার করুন। আর আমার চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখা যাচ্ছে পারকি সমুদ্র সৈকত, বাংলাদেশের চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। চট্টগ্রাম শহর থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণে কর্ণফুলী নদীর মোহনায় এই 13 কিলোমিটার দৈর্ঘ্য সমুদ্র বিস্তৃত। পারকি সমুদ্র সৈকত স্থানীয়ভাবে পারকি চর নামে পরিচিত। কর্ণফুলী নদীর মোহনায় পূর্ব দক্ষিণ তীরে এর অবস্থান, যেখানে নদী ও বঙ্গোপসাগর মিলন ঘটে। সৈকতটি তার প্রকৃত সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয় হয়ে উঠছে। সৈকতের পাড়ে আঁকাবাঁকা রাস্তা, ছোট ছোট পাহাড়, সবুজ প্রান্তর এবং মাছ ধরার ঘের দেখা যায়। সৈকতের প্রবেশ পথে সরু রাস্তার দুপাশে সারি সারি গাছ ও ঝাউবন রয়েছে, যা কক্সবাজার সমুদ্র সৈকতের মতো মনোরম। ঝাউবনের ফাঁকে ফাঁকে রয়েছে অসংখ্য খাবারের দোকান, যেখানে ফুচকা, চটপটি এবং অন্যান্য খাবার পাওয়া যায়। সৈকতের পর্যটকদের জন্য রয়েছে ঘোড়া চড়ার রাইডিং বোট, বসার জন্য বড় ছাতা সহ হেলান চেয়ার ইত্যাদি। এছাড়া বিভিন্ন পানীয় দোকান এবং বিনোদনের জন্য রিং থ্রো খেলার ব্যবস্থা রয়েছে। সৈকতের কাছাকাছি চট্টগ্রামের সার কারখানাও দেখে আসতে পারবেন। চট্টগ্রাম শহর থেকে পারকি সৈকতের দূরত্ব প্রায় 25 কিলোমিটার, যা যেতে সময় লাগবে 1 ঘন্টা। সরাসরি কোনো বাস সার্ভিস নেই, তবে রেন্ট কার, ক্যাব, মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশা রিজার্ভ করে যাওয়া যায়। রিজার্ভ গাড়ির মূল্য 600 থেকে 1500 টাকা পর্যন্ত দরদার করে নেবেন। বাংলাদেশের চট্টগ্রামের কর্পোরেশন পারকি সমুদ্র সৈকত 13 কিলোমিটার।
নীল সাগরের কোলে বালুর বিছানা, স্বপ্নরা ভাসে ওই ঢেউয়ের তালে। হাওয়ার আলিঙ্গন সাগরে গুঞ্জন, মন ভরে যায় তার ছন্দের জালে। ঢেউ বলে আয় ছুঁয়ে দেখ আমায়, রোদের রং ছড়ায় জলে। পারকি সমুদ্র সৈকত ভালো লাগার ছোঁয়ায়, হৃদয় হারায় নীরব তালে। সন্ধ্যা নামলে আলো রঙে মেখে, সাগরটা বাজে একমার সুরে, তারার মিছিল চাঁদের শিহরণ, ভাসি নেই হৃহদয় মোহনার পুরে। ঢেউ বলে আয় ছুঁয়ে দেখ আমায়, রোদের রং ছড়ায় জলে। পারকি সমুদ্র সৈকত ভালো লাগার ছোঁয়ায়, হৃদয় হারায় নীরব তালে। সন্ধ্যা নামলে আলো রঙে মেখে, সাগরটা বাজে এক মার সুরে, তারার মিছিল চাঁদের শিহরণ, ভাসি নেই হৃদয় মোহনার পুরে। স্মৃতির পাতায় বালুর রেখায় রয়ে যাবে যত গল্প ছায়। পারকি সমুদ্র ঢেউ এসব।
দক্ষিণ পূর্ব উপজেলা চট্টগ্রাম শহরের থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত পারকি সমুদ্র সৈকত প্রকৃতি প্রেমীদের জন্য এক অন্য গন্তব্য। কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত এই সৈকতটি তার নয়নাভিরাম প্রকৃতির সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং বিস্তীর্ণ বালুকা বেলার জন্য পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। পারকি সমুদ্র সৈকত 15 কিলোমিটার দৈর্ঘ্য এবং 300 থেকে 350 ফুট প্রশস্ত। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সৈকতের বালিতে লাল আভা ও লাল কাপড়, যা সূর্যাস্তের আলোয় অপরূপ সৌন্দর্য ছড়িয়ে দেয়। এই সৈকতে গেলে একই সঙ্গে সমুদ্রের ঢেউ আর নদীর জলধারা উপভোগ করা যায়, যা অন্যান্য সৈকত তুলনায় এক ভিন্ন অভিজ্ঞতা এনে দেবে। পারকি সৈকতে গেলে দেখা মেলে বিশাল বিশাল জাহাজের, কারণ এটি চট্টগ্রাম বন্দরের কাছাকাছি অবস্থিত। এখানে সূর্যাস্তের দৃশ্য অত্যন্ত মোহনীয়, যা পর্যটকদের বিমোহিত করে। সৈকতের আশেপাশে কেওড়া বন রয়েছে, যা পরিবেশের বাড়তি সৌন্দর্য যোগ করেছে। চট্টগ্রাম শহর থেকে সড়ক পথে আনোয়ারা উপজেলায় পারকি সৈকতে সহজে যাওয়া যায়। কর্ণফুলী সেতু পার হয়ে আনোয়ারা পৌঁছা মাত্র 1 ঘন্টার মতো সময় লাগবে। সৈকতের আশেপাশে কিছু ছোট রিসোর্ট ও রেস্টুরেন্ট রয়েছে। এখানে স্থানীয় সুস্বাদু সামুদ্রিক খাবারের স্বাদ নেওয়া যায়। তবে বড় পরিসরে থাকার ব্যবস্থা এখনো ততটা উন্নত নয়, তাই দিনে ঘুরে আসাই ভালো। পারকি সমুদ্র সৈকত প্রকৃতির সৌন্দর্য পছন্দ করেন এমন সবার জন্য একটি আদর্শ স্থান। এটি একদিন যেমন প্রকৃতির সৌন্দর্যের আধার, অন্যদিকে শহরের ব্যস্ত জীবন থেকে একটুখানি প্রশান্তির আশ্রয়। তাই যারা সমুদ্র গর্জন শুনতে ভালোবাসেন, বিশাল জাহাজের দৃশ্য উপভোগ করতে চান এবং সূর্যাস্ত মোহনীয় রূপ দেখতে চান, তাদের জন্য পারকি সমুদ্র সৈকত নিঃসন্দেহে এক অন্যরকম ভ্রমণ স্থান হবে।
নীল সাগরের কোলে বালুর বিছানায় স্বপ্নরা ভাসে ওই ঢেউয়ের তালে। হাওয়ার আলিঙ্গন সাগরের গুঞ্জন, মন ভরে যায় তার ছন্দের জালে। ঢেউ বলে আয় ছুঁয়ে দেখ আমায়, রোদের রং ছড়ায় জলে। পারকির সমুদ্র সৈকত ভালো লাগা ছোঁয়ায়, হৃদয় হারায় নীরবতালে। সন্ধ্যা নামলে আলোয় রং মেখে।
পারকি সমুদ্র সৈকত নামটা হয়তো অনেকের কাছে চেনা, আবার অনেকের কাছে অচেনা। একটা সময় সমুদ্র সৈকত বলতে কক্সবাজার সমুদ্র সৈকত ও পতেঙ্গা সমুদ্র সৈকত বোঝানো হলেও ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে আনোয়ারা পারকি সমুদ্র সৈকত। পারকি সমুদ্র সৈকত অনেকটা গ্রামীণ পরিবেশ, জেলেদের মাছ ধরা, ঝাউবনে বাতাসের কানাকানি, উত্তাল সমুদ্রের ফুঁসে ওঠা তরঙ্গমালা আর বালুকারাশির ভেতরে কাঁকড়াদের খেলা করা, এই এক অনন্য সৌন্দর্য। পারকি সি বিচ কক্সবাজারের বিকল্প হয়ে উঠল। এই সমুদ্র সৈকত কতটা দৈর্ঘ্য সবকিছু জানাবো আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে। 1991 সালে ঘূর্ণিঝড়ের 2 বছর পর সরকারি উদ্যোগে ঝাউবন গড়ে তোলার পর থেকে পারকি চরের নামটা বদলে গিয়ে পারকি বিচ হয়ে যায়। চট্টগ্রাম শহর থেকে 20 কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলায় অবস্থিত এই সমুদ্র সৈকত 13 কিলোমিটার দৈর্ঘ্য। পারকি সমুদ্র সৈকত অবিকল কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো। এখানে বেড়ানোর জন্য আছে ঘোড়া ও সি বাইক, এজন্য ঘন্টার প্রতি ভাড়া গুনতে হয়। প্রতি বছর শীতকাল আসলে পর্যটকদের আনাগোনা বেড়ে যায়। পুরো সমুদ্র সৈকত জুড়ে মানুষের জাম লেগে থাকে। পার্কে এক প্রান্তে কর্ণফুলী মোহনা, আরেক প্রান্তে সাগরে মিশে গেছে শঙ্খ নদী। দুই মোহনার মাঝখানে পারকি সমুদ্র সৈকত যে সবার আকর্ষণ হয়ে উঠতে পারে কোনো সন্দেহ নেই। পর্যটক সংশ্লিষ্টরা মনে করেন দেশের উন্নয়ন পরিকল্পিতভাবে কাজ করলে, অবকাঠামোগত উন্নয়ন হলে পর্যটক খাত এমন একটা শিল্প উন্নয়নের জন্য মোটা অঙ্কের কোনো টাকা বিনিয়োগ করতে হয় না। এই খাতকে এগিয়ে নিতে চাইলে সরকারি বেসরকারি পর্যায়ে উদ্যোগ নিতে হবে। আয়ের অন্যতম খাত আর পারকি চর দেশে বিদেশে পরিচিতি লাভ করবে। চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে পতেঙ্গা 15 নম্বর ঘাট থেকে কর্ণফুলীর টানেল বা নদীপথে চলে আসতে পারেন। এখানে অটোরিকশা বা সিএনজি ভাড়া করে পারকি সমুদ্র সৈকত আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সে কিছু সুন্দর ভিউ। তো সাথে থাকেন। আজকে ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করতে।